আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব প্লেটের সিরামিকের প্লেটের কালেকশন দেখাবো। এই দেখেন, এই সিরামিকের প্লেটগুলো মাত্র একশো টাকা, ভাবা যায়? এগুলো কিনতে গেলে একশো তিরিশ একশো পঞ্চাশ এরকম লাগে। এই যে দেখেন ভাতের প্লেট মাত্র একশো টাকা, এটাও হচ্ছে একশো টাকা, এটাও হচ্ছে মাত্র একশো টাকা, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। এই দেখেন কারির বোল, কারি সার্ভিং করবেন বোল, এটাও একশো টাকা, এগুলো একশো টাকা। এগুলো কিন্তু ওভেন প্রুফ। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। তারপর ওই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওটাও সুন্দর, একশো টাকা। তারপর ফুল ডিজাইনের যেটা, এটাও কিন্তু অনেক সুন্দর, একশো টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, এটারই কিন্তু অনেকগুলো কালার হবে, এগুলো কিন্তু একশো টাকা করে। এই কিউট ঝুড়ি, ছোট্ট ঝুড়ি, এগুলো কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। বড়গুলো নিতে চাইলে বড়গুলো নিতে পারবেন একশো টাকা। আর এটা কি রুটি বক্স? রুটি বক্স রুটি বক্স হচ্ছে একশো টাকা। এগুলো আমার বাসায় কত আছে আপনারা তো জানেনই, যারা ব্লগ দেখেন আমার। তো এই যে রুটি, রুটি বানানোর যে ব্যালন ফিরা, ব্যালন ফিরা নিতে পারবেন। ব্যালন ফিরা, ব্যালন কত? একশো, ফিরা একশো, মানে সেট হচ্ছে দুইশো। আচ্ছা, এরপর আমি সিরামিক যেহেতু দেখাচ্ছি, আমি মগের কালেকশন গুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে, একদম বাজেট ফ্রেন্ডলি। এগুলো কিন্তু আমি একটু আগে দেখছি একটা ভাইয়া দেড়শো টাকা করে বিক্রি করতেছে আমার সামনেই। তো এগুলো কিন্তু এখানে একশো টাকা করে পাবেন, এগুলো একশো টাকা। আমি এগুলো একটু দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে মাত্র একশো করে। এই যে দেখেন স্মাইলি যেগুলো আছে, ইমোজি মগ, এগুলো কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এই কালারগুলো দেখাচ্ছি, এগুলো একশো টাকা করে। তারপর এই কালেকশন গুলো কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। এই এটাও, এগুলো কিন্তু হচ্ছে একশো করে। তারপর দেখেন এই কালেকশন গুলাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। তো এই যে কালেকশন গুলা, এগুলা কিন্তু দাম কোনো বাড়তি না। আবার এগুলাতে কিন্তু আপনারা স্যুপও সার্ভ করতে পারবেন, স্যুপ, সেমাই, ফিন্নি, পায়েস, ফালুদা সব। এগুলো কিন্তু হচ্ছে মাত্র একশো। এগুলোতে হালিম সার্ভ করলেও কিন্তু সুন্দর লাগবে। তো আমি এগুলো একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু মাল্টিপারপাস, মাল্টিপারপাস ছয় পিস ছয়শো টাকা, ছয় পিস মাত্র ছয়শো টাকা। আমি এগুলো দেখাচ্ছি, আমি এই কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু মাফিন কাপ, এগুলো কিন্তু পার পিস একশো করে। অন্যান্য জায়গায় দেড়শো করে বিক্রি করা হয়, এখানে কিন্তু একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো করে। আমি এইটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা করে। প্রচুর কালেকশন। যারা একটু সুপি নুডলস টাইপ সার্ভ করবেন তারা কিন্তু এগুলাতে সার্ভ করতে পারবেন। একটু স্যুপ স্যুপও খেতে পারবেন, আবার নুডলসও খেতে পারবেন। খুব সুন্দর একটু ডিপ আছে, বা ডাল ভাত খাওয়ার জন্য বেটার। এটাও ডাল ভাতের প্লেট পার পিস একশো টাকা, এটাও একশো টাকা। আর মাফিনের অনেক অনেক কালেকশন আছে, এগুলো একশো টাকা করে নিতে পারবেন। এছাড়া এগুলা কি ভাইয়া, এগুলা কি ওয়ালে সেট করার জন্য? ফুলদানি, এগুলো কত করে? একশো টাকা। কড়াইগুলাও কিন্তু হচ্ছে একশো টাকা করে। আমি বোতলের কালেকশন গুলো একটু দেখাই দিচ্ছি। বোতলের কালেকশন গুলো হচ্ছে কিন্তু মাত্র একশো টাকা করে। এই দেখেন বোতলের কালেকশন গুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। বড় বড় গ্যালন যেগুলো সেগুলো একশো টাকা করে। আর ফ্রাই প্যান গুলো দেখাচ্ছি, এই দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো একশো টাকা করে। এখানে কিন্তু চা বানানোর যে মিল্ক প্যান গুলো আছে এগুলো একশো টাকা করে, স্টিলের গুলাও প্লাস সিলভারের গুলাও। আর এখানে ফ্রাই প্যান দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একশো টাকা করে। তো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে হলে কোথায় আসতে হবে? শুধু যে এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন তা না, এছাড়াও আপনাদের ঘর সংসারে ঘরকন্যা যা যা লাগে সবকিছু কিন্তু আপনারা দেখিয়ে দিচ্ছি। আর এই দুই চোখে যা দেখবেন সবই কিন্তু মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকায় কিন্তু আপনারা এই দুই চোখে যা দেখবেন, এখন যা দেখাবো, এই যে যেমন এই যে প্লেট বাটি যা নিবেন সবই কিন্তু পার পিস একশো টাকা। তারপর হচ্ছে এই যে বোতল নিবেন এগুলো একশো, জগ নিবেন একশো, ফল রস করার মেশিন নিবেন একশো, জগ নিবেন একশো, বয়ম নিবেন একশো, লবণ সলপট নিবেন একশো। তারপর যে ডিমের না একটা আছে ভাইয়া, ডিম ঢুকায় যে একটা ডিম নামাইলে যে আরেকটা ডিম যে লোড হয়ে যায়, হ্যাঁ ওটা অনেক সুন্দর, ওটাও কিন্তু পাওয়া যায়। এই যে দেখেন এগুলো ক্লিপ, এগুলো একশো করে, এটা প্যাকেট পুরাটা একশো টাকা করে। আমি দেখাই টেবিল ম্যাট, এগুলো হচ্ছে একশো টাকা করে। ক্লিপের যে সেট এটাও হচ্ছে একশো। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে হামেনদিস্তা, এগুলো একশো করে, এই যে উপরে এগুলো হচ্ছে একশো করে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিমের কেস, এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। এরপর আমি দেখাচ্ছি এই কালেকশনটা, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা করে। তো এরপর চপস্টিক দেখাচ্ছি, এগুলো একশো টাকা, বাটিগুলো হচ্ছে একশো টাকা। এই যে গোল্ডেন কালার স্পুন হোল্ডার, এগুলো কিন্তু একশো টাকা করে। এরপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা করে। এইগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস, এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। তারপরে এই যে দেখেন চামচের চামচ, এখানে কিন্তু অনেক রকমের চামচ আছে, ডাব্বু চামচ থেকে শুরু করে রুটি ছাঁকা চামচ সব কিছু আছে এখানে, সবগুলাই কিন্তু মাত্র একশো টাকা করে। দইয়ের চামচ এগুলো একশো টাকা করে। তারপর আপনারা মানে স্টিলের চামচ নেবেন, সেগুলো একশো টাকা করে। এই যে চার পিসের বাটি সেট, এগুলো কত করে ভাইয়া? চার পিসের বাটি সেট এক পিস একশো, আচ্ছা পিস হিসেবে একশো।
এক পিস একশো।
তারপরে এই যে ডিভাইডার প্লেট একশো, এই যে হাফ প্লেট একশো, এটা একশো। তারপরে এই বাটিটা অনেক সুন্দর, এটা হচ্ছে একশো টাকা। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে এই ডিভাইডার প্লেটগুলো, ডিভাইডার প্লেটগুলো অনেক সুন্দর, একশো করে। এই যে ডিভাইডার প্লেট এগুলো একশো করে। তারপর হচ্ছে এই যে কয়েলের স্ট্যান্ড, এগুলো একশো। তারপর আমি দেখাচ্ছি এটাও খুব সুন্দর, এগুলো কিন্তু হচ্ছে একশো। তারপরে যে ঝুড়ি দেখাচ্ছি, এই যে ঝুড়ি, ঝুড়ি এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা। একটু বড় ঝুড়ি যেগুলা আমি সেগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা। আচ্ছা আমি এগুলো একটু দেখাচ্ছি ভাই, এগুলো না ঢাকনা সহ ছিল ঝুড়ি, এগুলো শেষ। এইটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। এগুলো না ঢাকনা সহ ছিল, এগুলো কিন্তু একশো করে, ওগুলা শেষ না।
আবার মাল ঢুকবে
আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র, এগুলো হচ্ছে একশো করে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে মশলার এটা সবচেয়ে সুন্দর জিনিস, একসাথে আপনারা হলুদ, মরিচ, তারপর হচ্ছে ধনিয়া, সবকিছু আপনারা একদম গুছিয়ে রাখতে পারবেন। এগুলো কি ভাইয়া? ছোট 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 বক্স।
বক্স
এটা কি পুরো সেট একশো টাকা?
পুরো সেট বেঙ্গলের ছয় পিস একশো টাকা,
আচ্ছা আচ্ছা, ছোট বক্স। আচ্ছা, এই গ্লাসগুলো হচ্ছে একশো টাকা, টাই গ্লাসগুলো হচ্ছে একশো টাকা। এখানে কয় পিস একশো?
একশো টাকা। এটা ছয় পিস, এটাও বেঙ্গলের
ছয় পিস একশো। আর এটা ব্যাঙ্গালোর। আর এই জগগুলা ধরেন আপনারা পিকনিকে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এগুলো নিয়ে যেতে পারবেন।
একশো করে, এটা বেঙ্গলের, এটা বেঙ্গলের।
ওকে, তো আমি আপনাদেরকে যেটা করবো, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিব। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন, ঢাকা নিউ মার্কেট চারশো তেইশ নাম্বার সব। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সব ধরনের কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।